আমার রাসূল বলেন, সেই তো মুমিন হবে যে ব্যক্তি হয়ে যাবে সে ওটের মতো, যে ওটের নাকের ভিতরে মালিক রশি ঢুকাইয়া দিছে। কি চমৎকার উদাহরণ! নাকের ভিতরে রশি ঢুকাইয়া দিলে ওই ওট কি স্বাধীন না পরাধীন? মন মতো চলে না, মালিকের টান মতো। টান দেবে যেদিকে, কদম দিবে সেদিকে। আল্লাহ এবং রাসূলের উপর ঈমান যদি আনো, মুমিন হওয়ার মতো পরে আল্লাহ রাসূলের কথার বাইরে চলার অধিকার আর নাই। আল্লাহ এবং রাসূল যা বলবে তা মানতে তুমি বাধ্য। আল্লাহ বলছে, যদি মানতে তোমার সংকোচ থাকে তুমি মুমিন না। আবার বোঝেন, কিছু বিভ্রান্ত লোকের কথা ঈমান হারাবেন না। এমন লোক বাংলাদেশে আলেমদের মাঝে আছে, আমরা রাসূলকেও সত্য সাপেক্ষে মানবো। ইন্না লিল্লাহ। ওরা আমাদের আকীদায় দোষ খোঁজে, অথচ তার আকীদা শেষ, ঈমান পর্যন্ত শেষ। তার দলিল আল্লাহর কোরআন। আল্লাহর কোরআনে আল্লাহ কি বলে শুনুন। আল্লাহ বলছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। শুধু বাংলা অনুবাদ বললে আপনি বুঝে ফেলবেন। যে ব্যক্তি বলবে রাসূলকে সত্য সাপেক্ষে মানব, সে যে বেঈমান হবে, এই আয়াত তার সবচেয়ে বড় দলিল। আমার আল্লাহ বলছে, নবী শুনুন, জাতিকে শোনায়া দেন, আপনার রব তার কসম করে বলতেছে, আল্লাহ নিজে নিজের কসম করছে, ফালা ওয়া রাব্বিক, না আল্লাহর কসম, এলামে জিয়াদা না মানি কাফেরদের চিন্তা ঠিক নয়। তারা আল্লাহ রাসূলকে মানতে চায় না, এ চাওয়াটা বাতিল। বরং আমি আল্লাহ বলি, যদি তারা আপনি নবী মুহাম্মদ যা বলেন সব বিষয় আপনার কথা মানতে এক পায়ে দাঁড়ায়া না যায়, বদ্ধপরিকর না হয়, তাহলে লা ইউমিনুন, তারা মুমিন হতে পারবে না। এরপরে বলছে, সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইত, আপনি যে ফয়সালা দেন সেটা মানার পরে অন্তরে কোনো সংকোচ থাকতে পারবে না, বরং মানতে হবে সর্বান্তকরণে, বিনা প্রশ্নে, বিনা শর্তে, বিনা প্রশ্নে। শুধুমাত্র মোমেনদের একটাই কথা হবে, আল্লাহ এবং রাসূল যখন বলে আইয়াকুলু সামিনা ওয়া আতানা, শুনলাম আর মানলাম, শুনলাম আর মানলাম। আর আলেম হইয়া বলে রাসূলকে সত্য দিয়া মানবে, আমার আল্লাহকে আপনি যা বলেন এমন ভাবে মানবে, অন্তরে কোনো সংকোচ ফিল করতে পারবে না, মানে খোলা মনে মানবে। আমার দোস্ত আবার বলে কিনা রাসূল যে এগারো বিয়ে করছে তাহলে আপনি মানেননি? আমি বলি আলেম হইয়া এই প্রশ্ন তোমার মাথায় ঢোকে কেন দোস্ত? রাসূল যে এগারো বিয়ে করছে এটা রাসূলের জন্য খাস, এটা রাসূল তো নিজে জানাইছে। কারণ উম্মতের জন্য সবচেয়ে বেশি হলে বিয়ে কয়টা? কয়টা? চারটা। মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, চার পর্যন্ত বলে আল্লাহ শেষ করছে। এর মানে এর উপরে যাওয়ার সুযোগ আর উম্মতের জন্য চার, রাসূলের জন্য এগারো পর্যন্ত হলো, এটা তো আলাদা হয়ে গেল। এখানে শর্ত খুঁজে বের করলা কেন? আবার বলছি কান খুলে শুনুন, রাসূলুল্লাহর মাকাম হলো এমন, উনি যা বলে তার কথা মানতে কোনো যাচাই বাছাই করা জায়েজ।